Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমার ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। আর দেখতেই পাচ্ছ সামনে চায়ের কাপ। হ্যাঁ, সকালে কিন্তু চা খেতে বসে গেছি সবাই মিলে। তো সকালে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো সামনে আছে সকালের খাবার। তো সকালের খাবারটা কিন্তু আজ আমার ভীষণ পছন্দের বলতে পারো হয়েছে, কারণ দেখো কি কি আছে মেনুতে, সবগুলোই কিন্তু আমার ভীষণই পছন্দের। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজ সকালের মেনুতে আছে গরম গরম ভাত, সাথে আছে আমতেল। মা বাড়িতে আমতেল বানিয়েছে, সেটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আছে সাথে কাঁচা লঙ্কা, আছে মুচমুচে আলু ভাজা, সাথে আছে বেসনের বড়া, আর আছে ডাল সেদ্ধ। তোমরাই বলো বন্ধুরা, এই খাবারটা মাছ মাংসকে তো হার মানাবেই, তাই না? আমার তো ভীষণই পছন্দের। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন দেখো কি খাচ্ছি বলো তো। এখন এই যে এখন দই ফ্রিজ থেকে বার করলাম, তো মিষ্টি দই, সেটাই এখন সবাই খাওয়া দাওয়া হচ্ছে। তো এই যে এখন বার করছি। আর যেহেতু দইয়ের যে মাথানি দই বলে যেটা, সেটা তো খেতে ভীষণ ভালোই লাগে। তো সেটা আমি একটু মানে ঠিকঠাক করে একটু সব দিচ্ছিলাম বাটিতে বাটিতে করে। আর যেহেতু কাগজ দেওয়া থাকে, সে কাগজগুলো একটু ফেলে টেলে ঠিকঠাক করে সবাইকে দিচ্ছিলাম। আর এই দেখো, আর সত্যি কথা বলতে বন্ধুরা, দইটা যে এতটা সুন্দর হবে সেটা মানে কি বলবো, ভাবনারও বাইরে, মানে ভীষণই সুন্দর হয়েছে দইটা। আর আমি আরও দই খেতে ভালোবাসি, কিন্তু দই আমি খেতে চাই না আরও, যে দই কেমন একটা ভালো লাগে না, কেমন অনেক সময় দই ভালো হয়ও না, কেমন একটা টক টক লাগে। তো সেক্ষেত্রে আজ কিন্তু দইটা সত্যি খুব সুন্দর ছিল। আর দেখো আমি এখন খাচ্ছি, অসম্ভব সুন্দর আর খুব মিষ্টি ছিল দইটা, দারুণ দই, আর বলতে পারো টাটকা একদম দইটা। আর যেহেতু এখন ষষ্ঠীর মরশুম, সেক্ষেত্রে তো কোনো কথাই হবে না, দই চিড়ে এগুলো তো থাকবেই, ষষ্ঠী মানে তো এগুলো আছেই। তো চলো আজ সব কিছুই কিন্তু খাওয়া দাওয়া রান্নাবান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার চলো দুপুরে রান্নাবান্নার কিন্তু প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজ হচ্ছে কিন্তু পনিরের একটা আইটেম করা হচ্ছে। তো যার জন্য কিন্তু এই যে সুন্দর করে কিন্তু পনিরগুলো কেটে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখন এই রান্নাবান্না হবে। তো চলো একবারে তোমাদের সাথে শেয়ার করছি আজকে মেনুতে কি কি ছিল বন্ধুরা। দুপুরে দেখো ছিল বেগুন ভাজা, ছিল শুক্তো, ছিল মুগের ডাল, ছিল পনির ভাপা। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভালো। আর হ্যাঁ বন্ধুরা, আমার সারাদিনের আজ যে মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম সেগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।